গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠেই আজকে করব দুধ চা। এই চা হয়ে গেছে। মর্নিং ওয়াকে গেছিলাম, এসে কাজকর্ম করলাম, তারপরে চা নিয়ে বসলাম। এই বিস্কুটটা দেখতে পাচ্ছ, এই বিস্কুটটা আমি আমার ছেলে খুব ভালো খাই। টোস্ট বিস্কুট এত ভালো না, জবের। আরও অন্য বিস্কুট আছে কিন্তু খেতে ইচ্ছা করে না, এটাই ভালো লাগে। বিস্কুটটা ঢেলে নিলাম কৌটোর মধ্যে, আর দু চারটে বিস্কুট নিয়ে নিলাম। চা খেয়ে চলে যাব ছাদে। কলার খোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো। তারপরে এই গাছের চারাগুলো সব টবের মধ্যে, দু একটা টবের মধ্যে এই চারাগুলো লাগাবো। এই দেখতে পাচ্ছ লাগাচ্ছি, অনেকগুলো চারা হয়েছিল, লাগানো হয়ে গেছে। ঝাড় দিয়ে নি, পুরো মাটিতে ভর্তি ছাদ। ঝাড় দিয়ে একবারে ছাদটা ধুয়ে তারপরে নিচে যাব। দেখো কত নোংরা। ছাদ ধোয়ানো হয়ে গেছে, আর এখানে টবগুলোতে সব চারা পোতা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, সব বড় বড় হবে। এই পাপোশাগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, নিয়ে যাই নিচে। তারপরে বাজার চলে যাব।
বাজার থেকে চলে এসেছি, এখন লুচি ভাজবো, লুচি আর তরকারি।
ব্যাস, কাটতে দাও। চুস চুস করে এক এক করে কাটো।
গরম গরম লুচি হচ্ছে
হাত পা কাঁপছে।
সকালের টিফিন। এই দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি, মাছ, সবজি, লাউ, সমস্ত কিছু এখানে রান্না হয়ে গেছে। এই লাস্টে এই মাছটা হচ্ছে, পুরোপুরি রান্না কমপ্লিট।
রান্না খাওয়া এসব সংসার বসে থাকলে কোনো খাদ্য
এই দেখো মাছের পাতুরি করেছি আর ভাজা, লোটে মাছের পকোড়া,
बोलता है कि ये लेडीज शिनोबी कौन है, क्या ये कोई शेफ है?
ডাল, চাটনি, ভাত এসব করেছে আজকে।
बोलता है नहीं, वो होकागे है। गोजो बोलता है कि तुम मुझे शेफ के पास लेके जाओ, तुमने मेरा सारा खाना गिरा दिया।
কাটো, এটা হাতে বেশি বড় করতে হবে না, কাটো, কেটে দাও।
गोजो का ककाशी ने फिर से काट दिया, जिसको उसने डोमन एक्सपेंशन में कैद करके रखा था।
খেতে বসে গেলাম।
एक्चुअली वो ककाशी का शैडो क्लोन था। ककाशी पीछे से हमला करता है और एक और काफी कमाल का पंच उस पर लैंड कर देता है।
পকোড়াটা খুব ভালো হয়েছে, লোটে মাছের পকোড়া দিয়ে খেতে ভালো লাগে।
ककाशी बोलता है कि तुम्हारा गेंजुत्सु काफी ज्यादा पावरफुल था।
আর ডাল দিয়ে। আজকের মতন এইটুকুই, আগামীকাল আবার আসছি।
गोजो बोलता है उसको गेंजुत्सु नहीं, डोमेन एक्सपेंशन बोलते हैं। ककाशी बोलता है कि जो मैं करने जा रहा हूँ।
Tata, bye bye.